Hey guys, welcome back to our new vlog. কেমন আছো তোমরা সবাই? আজকে তো জানো জামাইষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর জন্য চলো রেডি হয়ে নিই। আজকে তোমাদের সঙ্গে ফার্স্ট টাইম শেয়ার করতে চলেছি একটা গেট রেডি ভিডিও। তো চলো প্রথমে মা মেয়ে কী ড্রেস পরবো সেটাই দেখাই। প্রথমে তুতুন সোনার জন্য একটা ফ্রক নিয়ে নিয়েছি, তারপরে ও যে যে জিনিসগুলো ক্লিপ কাটার ওকে পরায়, ওর নুপুর, ওর পাপা যেটা এবারে গিফট করেছে চশমা, একটুখানি পরে হয়তো খুলে দেবে। তারপরে আমার যেটা ফেভারিট ড্রেস, এই যে ব্ল্যাক ড্রেস, না এটা ব্ল্যাক নয়, ডার্ক ব্লু, আর তার সাথে এই যে মেশো থেকে নেওয়া প্যান্টটা, এটা আমি পরে প্রায় যেতে আমি খুব কমফোর্ট ফিল করি। আর অনেকটা যেহেতু আমাকে বাড়ি যেতেই হবে, তো সেই কারণে না আমি খুব হালকা পাতলা ড্রেস পরতে ভালোবাসি। শাড়িটা ঠিক পছন্দ হলো না, পরতেও টাইম লাগবে, বাচ্চা নিয়ে সমস্যা হবে, সেই কারণে কিন্তু আমি জামা পরেই যাচ্ছি। আর গাড়িতে আমার এটাই সুবিধা হয় সব দিক থেকে। তো চলো তারপরে কিন্তু আমি একদম সব কিছু গুছিয়ে মানে রেডি করে রেখে দিয়েছি। এরপর শুধু শাঁখা পলাটা পরলাম। শাড়ির সাথে এগুলো বেশি মানায়, কিন্তু তবুও বাপের বাড়ি যাচ্ছি যখন একদম শাঁখা পলা হাতে ভালো করে পরেই যেতে হবে। তারপরে মেয়েদের একটা মেন মানে যেটা কাজ, এটা ছাড়া অসম্পূর্ণ নেল পলিশ পরা। তুতুনকে ঘুম পাড়িয়ে দিয়ে কিন্তু আমি অবশ্যই নেল পলিশ পরছিলাম। ও তারপরে অবশ্যই আমি এটা সকালে মেকআপটা করতে শুরু করে দিয়েছিলাম। ফার্স্ট আমি ট্রাই করেছিলাম এই সামারে, এটা আমার কাছে সবথেকে একটা ভালো জিনিস, এটা হচ্ছে মামাআর্থের এই ফেস সিরামটা সত্যি ভীষণ ভীষণ ভালো, আর মুখটাকে সত্যিই অনেক গ্লো করে। আমি ভালো করে লাগিয়ে নিই, কিন্তু আমার ওপরে সিলিং ফ্যান চলছিল, ওটা দিয়ে মুখটাকে শুকিয়ে নিচ্ছিলাম। তারপরে এই যে একটা তোমার প্রাইমারের মতো, যে 24 ক্যারেট গোল্ড, এই যে প্রাইমারটা, এটা আমি ইউজ করি। এটা আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, ফ্লিপকার্ট থেকে। ভীষণ ভালো, সবসময় ইউজ করি না, কোথাও গেলে কিন্তু এটা আমি অবশ্যই ইউজ করি। ভীষণ ভালো আর ভীষণ মুখের জন্য আমার স্যুটও করে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে দেখতে আমি তোমাদেরকে একটা কথাই বলবো, প্লিজ আমার এই পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ, অবশ্যই ময়শ্চারাইজার লাগাতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে? তারপরে আমি এখানে ইউজ করছি মেবেলিনের ফিটমি ফাউন্ডেশনটা, এটা ভীষণ ভালো। সেট নাম্বারটা আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না, নাহলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিতাম। তো চলো এটা ভালো করে লাগিয়ে নিলাম। আর তোমাদেরকে যেটা বলতে বলতে ভুলেই যাচ্ছিলাম, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এরকম ছোটো মিনি ব্লগ তোমাদের দেখতে কেমন লাগে অবশ্যই জানিও। তো দেখো আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি। হ্যাঁ, এইটা বলবো, ভিডিওটা অর্ধেক করতে করতে থেমে গিয়েছিলাম, কারণ তুতুসোনা ঘুম থেকে উঠে পড়েছিল। তো আমরা তিনজনে রেডি হয়ে গেছি, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না, আর আমার তুতুন সোনাকে কেমন লাগছে সেটাও জানিও। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।